আসসালামু আলাইকুম দর্শক, যারা আমার এই চ্যানেলটি দেখতেছেন তাদেরকে অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এসেছি এক খামারির বাড়িতে কিছু বাছুর এবং গরু দেখার জন্য। এটা হচ্ছে শাহিওয়াল গরু, শাহিওয়াল ক্রস সিমেনের বাছুর এগুলো। এটা হচ্ছে ওইটার মা, এটার মা হচ্ছে ওইটা, এটা বকনা, এটা প্রেগনেন্ট 6 মাসের। আর এর মা হচ্ছে 3 মাসের প্রেগনেন্ট। আর ওই দেখা যাচ্ছে একটা ফ্রিজিয়ান বাছুর, ওটা পরে দেখাচ্ছি। আর এগুলো আগে দেখে নিই। এগুলো হচ্ছে শাহিওয়াল, এটার মা হচ্ছে ওইটা। এটা আর একটা বাছুর, এটা এর আগে সিমেন্ট দেওয়া হয়েছে, কনসেপ্ট করে নাই, আবার দিতে হবে। তো এর জরায়ুতে একটু সমস্যা আছে, এ কারণে একটু ওয়াশ করতে হবে। ওয়াশ করার পর আবার সিমেন্ট দিতে হবে। কারণ এর মিউকাস স্বচ্ছ না, পরিষ্কার না। যেসব গরু মিউকাস স্বচ্ছ পরিষ্কার হয় না, সেসব গরু সহজে কনসেপ্ট করে না। এই হচ্ছে বাছুর, ব্র্যাকের সিমেনের বাছুর, ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান বাছুর। আর এই বাছুরগুলির কোয়ালিটি অনেক ভালো, 75-এর বাচ্চা এগুলো। আর বাছুরের বয়স 1.5 মাস, 1.5 বছর। সাধারণত 14-15 মাসের বয়সে এইসব বাছুর হিটে আসে। যারা যারা আমার এই চ্যানেলটি নিয়মিত দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু সম্বন্ধে যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলটি দেখার জন্য। লাইক এবং শেয়ার করবেন। এই হচ্ছে বাছুর।